বিসিসিআই আইপিএল নিলামের আগে পাঁচটা প্লেয়ারকে রিটেন করতে দিয়েছে এবং একটা আরটিএম কার্ড দিয়েছে, কিন্তু একটাও দল পাঁচটা প্লেয়ারকে রিটেন করবে না, তারা তিনজন করে রিটেন করবে। কিন্তু কেন পাঁচজনকে করতে দিয়েছে কিন্তু তিনজনকেই কেন করবে? এটাই সব থেকে বড় চাল চেলেছে বিসিসিআই। কিছুদিন আগে একটা মিটিং হয়েছিল, আর সেই মিটিংয়ে কয়েকটা দল বলেছিলেন কি ছ সাতটা করে প্লেয়ার যেন রিটেন করতে দেওয়া হয় নিলামের আগে। সেই কথাটা তাদের মেনে নিয়েছে এবং বিসিসিআই পাঁচটা করে রিটেন অপশন দিয়েছে এবং একটা আরটিএম কার্ড দিয়েছে। কিন্তু প্রত্যেকটা দল পাঁচটা প্লেয়ার রিটেন করবে না, তারা তিনজনকে রিটেন করবে। কারণটা হচ্ছে একটাই, পাঁচটা প্লেয়ারকে যে রিটেন করবে সেটা পঁচাত্তর কোটি টাকার মধ্যে পাঁচটা প্লেয়ারকে রিটেন করতে হবে। প্রথম নম্বরে যাকে রিটেন করবে তাকে আঠারো কোটি টাকা দিতে হবে, দ্বিতীয় নম্বরে যাকে রিটেন করবে তাকে চোদ্দ কোটি টাকা দিতে হবে, আর তৃতীয় নম্বরে যাকে রিটেন করবে তাকে এগারো কোটি টাকা দিতে হবে। তো এই তিনটে প্লেয়ারকে রিটেন করতে পারে প্রত্যেকটা দল। আর চার নম্বরে যদি রিটেন করে তাহলে তাকে আঠারো কোটি টাকা দিতে হবে, আর পাঁচ নম্বরে যদি রিটেন করে তাহলে চোদ্দ কোটি টাকা দিতে হবে। তো পাঁচটা প্লেয়ার মিলে পঁচাত্তর কোটি টাকা হয়ে যাচ্ছে। তো যদি প্রত্যেকটা দল পঁচাত্তর কোটি টাকা এই পাঁচটা প্লেয়ারদের জন্যই খরচ করে দেবে, তাহলে আইপিএল নিলামে কি নিয়ে যাবে? খালি ব্যাগ নিয়ে যাবে। একশো কুড়ি কোটি টাকা টোটাল পার্স দিয়েছে এবং পাঁচটা প্লেয়ারকে যদি পঁচাত্তর কোটি টাকা দিয়ে দেয় তাহলে মাত্র পঁয়তাল্লিশ কোটি টাকা বাঁচছে। আর সেই পঁয়তাল্লিশ কোটি টাকার মধ্যে তাদেরকে প্রায় কুড়ি একুশটা প্লেয়ারকে কিনতে হবে। তো কি করে আইপিএল এর দলগুলো পাঁচটা প্লেয়ারকে রিটেন করবে আপনারাই বলুন, আমি বলবো না। তাই জন্যই প্রত্যেকটা প্লেয়ার তিনটা করে প্লেয়ারকে রিটেন করবে এবং তিনটে আরটিএম কার্ড নিয়ে যাবে আইপিএল এর নিলামে। আইপিএল নিলামে নিজের দলের প্লেয়ারগুলো নিলামে যখন উঠবে তখন যখন সস্তা দামে যদি পেয়ে যায় তাহলে আরটিএম কার্ড দেখিয়ে তাদেরকে আবার দলে ফেরাতে পারবে। এই জন্যই তিনটা করে প্লেয়ারকে রিটেন করবে প্রত্যেকটা দল। আর যদি পাঁচটা করে প্লেয়ার রিটেন করে তাহলে সবারই পার্স খালি হয়ে যাবে এবং মেগা নিলামে তারা অনেক ফেঁসে যাবে। আর বিসিসিআই এই চালটাই চেলেছে কি পাঁচটা করে প্লেয়ারকে রিটেন তো করতে দিয়েছে আর একটা আরটিএম কার্ড দিয়েছে, কিন্তু পঁচাত্তর কোটি টাকা করে দিয়েছে সেই পাঁচটা প্লেয়ারের জন্য। তো আইপিএল এর যে দলগুলো আছে তারা অনেক ফেঁসে গিয়েছেন, তারা কি করবে এখন ভাবতে পারছে না কি কয়জনকে রিটেন করবে। তো আমার মনে হয় তিনজনের বেশি রিটেন করবে না প্রত্যেকটা দল। প্রথম নম্বরে আঠারো কোটি টাকা লাগবে, আর দ্বিতীয় নম্বরে চোদ্দ কোটি টাকা লাগবে, আর তৃতীয় নম্বরে এগারো কোটি টাকা লাগবে। এই তিনটা মিলিয়ে তেতাল্লিশ কোটি টাকা হচ্ছে। আর এই তেতাল্লিশ কোটি টাকা দিয়ে বাকি যেগুলো টাকা থাকবে সেটা অকশনে নিয়ে যাবে এবং আরটিএম কার্ড দেখিয়ে তিনটা প্লেয়ারকে কিনে নেবে। তো এটাই জন্যই এই নিয়মটা বানিয়েছে বিসিসিআই, অনেক চালাকি করে নিয়েছে আইপিএল এর দলগুলোর সঙ্গে। এবার বলে দিয়েছে কি তোমরা রিটেন করো, পাঁচ ছটা তোমরা রিটেন চাইছিলে তো তোমরা রিটেন করো, আমরা সুযোগ দিয়ে দিয়েছি। আর পাঁচটা প্লেয়ারকে যে রিটেন করার সুযোগ দিয়েছে সেখানে বলা হয়নি কি কটা বিদেশি থাকবে এবং কটা ভারতের প্লেয়ার থাকবে। আপনারা যাকে খুশি রিটেন করতে পারেন, কোনো নিয়ম দেওয়া হয়নি। যদি মনে করেন কি বাইরের পাঁচটা প্লেয়ারকে আমরা রিটেন করব সেটাও করতে পারেন, যদি বলেন কি আমরা ভারতেরই পাঁচটা প্লেয়ারকে রিটেন করব সেটাও আপনারা করতে পারেন। নিজের মন মতো পাঁচটা প্লেয়ারকে বেছে নিতে পারে প্রত্যেকটা দল, আইপিএল নিলামের আগে রিটেন করতে পারে। এটাই খেল খেলেছে আইপিএল এর দলগুলোর সঙ্গে বিসিসিআই।